নমস্কার প্রিয় দর্শক বন্ধু, রাজ্যের anganwadi কর্মী বা icds কর্মীদের জন্য সুখবর। মামলা চললেও ICDS সুপারভাইজার পদে নিয়োগে কোনো বাধা নেই রাজ্য সরকারের, জানিয়ে দিল দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। আসুন ভিডিওর মাধ্যমে আমরা সম্পূর্ণ তথ্য দেখে নেব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিও শেষে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে দেখুন এই নিয়ে বর্তমান পত্রিকাতে কী লিখেছে। দেখুন, icds মামলা, সুপারভাইজার নিয়োগে বাধা নেই রাজ্যের, জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। মামলা চললেও আইসিডিএসের সুপারভাইজার পদে নিয়োগে কোনো বাধা নেই, রাজ্য সরকার চাইলে নিয়োগ করতেই পারে। পশ্চিমবঙ্গের icds মামলায় মঙ্গলবার এমনটাই জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। বিচারপতি পঙ্কজ মিথাল এবং বিচারপতি প্রসন্ন বি ভারালের বেঞ্চে এদিন ছিল শুনানি, যেখানে বিবাদীর পক্ষ থেকে কলকাতা হাইকোর্টের নির্দেশেই বহাল রাখার আবেদন করা হয়। কিন্তু রাজ্যের আইনজীবী রাকেশ দ্বিবেদী চান স্থগিতাদেশ। তিনি বলেন, তা না হলে রাজ্যের নিয়োগ সমস্যা বাড়বে এবং anganwadi কেন্দ্রে শিশুরা বঞ্চিত হবে, কাজ আটকে যাবে। যদিও স্থগিতাদেশ দেওয়া হয়নি, তবে আদালত জানিয়েছে মামলা চলুক, এর মধ্যে রাজ্য চাইলে নিয়োগ করতেই পারে। ICDS সুপারভাইজার পদে নিয়োগ নিয়মে বদলের ফলে জটিলতা। রাজ্যের মামলা, আগে কেন্দ্রের গাইডলাইন ছিল শূন্য পদের 75% নিয়োগ হবে সরাসরি, ডাইরেক্ট রিক্রুটমেন্ট, বাকি 25% anganwadi কর্মীদের জন্য পদোন্নতিতে সুপারভাইজার পদ। কোনো anganwadi কর্মীর 10 বছরের অভিজ্ঞতা এবং মাধ্যমিক পাস হলে সুপারভাইজার পদে পদোন্নতির জন্য আবেদন করতে পারতেন। সরাসরি নিয়োগের ক্ষেত্রে যোগ্যতা ছিল স্নাতক পাস। মোট শূন্য পদ 3376। 2015 সালের সেপ্টেম্বর মাসে গাইডলাইন পরিবর্তন করে কেন্দ্র জানিয়ে দেয় নিয়োগ প্রক্রিয়ার নিয়মে বদল আনা হচ্ছে। শূন্য পদের 50% সরাসরি নিয়োগ, 50% পদোন্নতি, যাতে আপত্তি করে পশ্চিমবঙ্গ সরকার। রাজ্যের আইনজীবীকে সমর্থন করে সরাসরি নিয়োগ প্যানেলে থাকা ঋতু টপ্পর আইনজীবী পার্থসারথী দেববর্মন এদিন আদালতে বলেন, 2019 সালে রাজ্য সরকার নিয়োগ বিধি তৈরি করেছে, যেখানে বলা আছে 2015 সালের আগের থাকা শূন্য পদে পুরনো নিয়মেই নিয়োগ, অর্থাৎ 75-25-এর যে অনুপাত সে অনুপাত হিসেবে। 2015 সালের পরে যদি কোনো পদ খালি হয় তার নিয়োগ অনুপাত 50-50 করে হবে। মামলাকারীদের আরও এক আইনজীবী আশিস কুমার চৌধুরী জানিয়েছেন, কলকাতায় খালি থাকা সব পদেই 50-50 যে অনুপাত আছে আনুপাতিক হারে নিয়োগের নির্দেশ দিয়েছিল।
সেই নির্দেশ চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে এসেছে রাজ্য সরকার। এদিন তারই শুনানিতে বিবাদী পাপিয়া ঘোষাল মাইতি সহ অন্যদের নোটিশ ইস্যু করল সুপ্রিম কোর্ট। আগামী এক মাসের বক্তব্য জানানোর নির্দেশ দেওয়া, আবার নিয়োগ প্রক্রিয়া চালিয়ে যেতেও বাধা দেয়নি বেঞ্চ। আগামী 28শে অক্টোবর পরবর্তী শুনানি হবে। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।